তিরিশ বছর ধরে সেভাবে উন্নতি হয়নি, কাজ হয়নি রাস্তাঘাটে। এলাকাবাসীদের অভিযোগ ছিল দীর্ঘদিন ফরওয়ার্ড ব্লক বারবার ক্ষমতা আসলেও কাজের কিছু উন্নতি হয়নি। তারপর পরিবর্তন হলো, পৌরসভার তৃণমূল কাউন্সিলর স্বপন ঘোষ আসার পর থেকেই কাজের জোয়ার এসেছে। ব্রাহ্মণপল্লী বাইলেন সেরকম একটি নাম, দীর্ঘদিন এলাকাবাসীরা অবহেলায় ছিল, তার অবসান হতে চলেছে। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলাতে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। এলাকার আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তার উন্নয়নের ব্যাপারে তিনি কি বলছেন একবার শুনে নিন। তার আগে এক প্রতিবেশী কি বলছেন শুনুন।
ঘরে যায় এই রাস্তা অনেক নিচু ছিল, প্রায় আমার
কাকু বলতে, কাউন্সিলর কাকু বলতে কি নাম?
স্বপন কুমার ঘোষ মহাশয়।
হুম।
আমাদের এখানে ধরুন আমার বাড়ির সামনের কথা আমি বলছি, আমার প্রায় একটা হাঁটু এত এতটা ডুবে যেত জল, যখন বেশি জল প্রচুর পরিমাণে হতো। আর জল প্রচুর অসুবিধা হতো, যারা রাত বিরিতে আসতো তাদেরও অসুবিধা হতো। আমার বাবা এক সময় ওই সামনের রাস্তা দিয়ে এক হাঁটু কাদা দিয়ে কাঁধের ওপরে সাইকেল তুলে মিলে যেত।
তারপর জঙ্গল ছিল, সাপের ভয় একটা,
হ্যাঁ, সাপ তো বেরোতোই, সাপ এখানে বেরোতো, এখানে চন্দ্রবোড়া সাপও ছিল, সেগুলো আমরা নিজে প্রত্যক্ষদর্শী এগুলো। এই রাস্তা হওয়ার জন্য আমাদের কাউন্সিলর মহাশয়, চেয়ারম্যান, এমএলএ, এমপি সবাইকেই ধন্যবাদ, এবং স্থানীয় যারা নেতৃত্ব আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এক সময় যখন প্রদীপ দা আমাকে ফোন করলো ছাব্বিশে মার্চ রাত্রিবেলা যে তোদের কালকে রাস্তা হবে, তো আমি খানিকক্ষণ ভাবতে পারিনি। পরের দিনে যখন মিস্ত্রি এসে কাজ করছে তখন ওই বৌদিকে বলছি, বৌদি আমাকে একটু চিমটি কেটে বলো যে সত্যি আমি ঘুমাচ্ছি না তো।
হ্যাঁ, বলেছি বলেছি।
মানে একটা স্বপ্ন, আশ্চর্য ব্যাপার।
এইরকমই একটা আশ্চর্য ব্যাপার, মানে খানিকক্ষণ ভাবতে পারিনি যে হ্যাঁ সত্যি রাস্তাটা হচ্ছে বা হতে পারে।
মানে শুনে আমরা এতটাই আনন্দ যে
এটা নিজেকে ভাবাতেও সময় লেগেছে, কারণ আরও রাস্তা সব হয়ে যাচ্ছে, আমাদের হচ্ছে না, আমাদের মনও খারাপ হচ্ছে। এই কারণে একটা আশঙ্কার মধ্যে ছিলাম। কিন্তু যখন দেখলাম দু তিন দিন মিস্ত্রিরা কাজ করছে ফুল দমে, তখন একটু মনে আশ্বস্ত হলো যে না, এবার আমাদের রাস্তাটা ঢালাই হবে।
তবুও মনে হচ্ছে না যে তাও।
ছোট করে।
প্রথম।
এই আঠারো নম্বর ওয়ার্ডে তো বিভিন্ন জায়গায় রাস্তার কাজ ছিল। আপনি বলেছিলেন যে আরও কিছু আমার কাজ আছে, আটটা কাজ, তার মধ্যে আজকে দেখা যাচ্ছে যে আঠেরো নম্বর ওয়ার্ডে এই জায়গাটা কি নাম?
এটা রামমোহন পল্লী বাই লেন।
হ্যাঁ,
এখানে জয়প্রকাশ টয়প্রকাশ অনেকেই আমাদের থাকে, ঝন্টু টন্টু সব থাকে।
হুম
এদের পাড়ার রাস্তা প্রায় তিরিশ বছর পরে এই রাস্তাটা ঢালাই হচ্ছে এবং ব্রিক সলিং করেছি, স্যান্ড সলিং করেছি, প্রত্যেকের বাড়ি থেকে কানেক্ট কানেক্টেড কানেক্টেড সমস্ত লাইনগুলো দিয়েছি, দিয়ে আমরা এই রাস্তাটাকে ঢালাই করছি।
হুম। হ্যাঁ, এটা তো আগে দেখা যেত যখন বৃষ্টি হলেও বিশাল জল, চারদিকে জলের জলের জল।
ভয়ঙ্কর জল, রাস্তা রাস্তাটা এই রাস্তাটা দেড় ফুট নিচে ছিল, দেড় ফুট ওপরে আনতে হয়েছে, প্যাকে প্যাকিং করে করে ওপরে তুলতে হয়েছে, তুলে তারপরে সেই রাস্তাটাকে আমাদের ঢালতে হতো।
হ্যাঁ, হুম,
এমএলএ সাহেব বলেছিলেন বারবার যে এই ওয়াটার লকিংটাকে বন্ধ করতে হবে, যে করে হোক রাস্তাটা করতে হবে।
হ্যাঁ
তার সহযোগিতা এবং আমাদের দক্ষ পৌরপ্রধান পিন্টু মাহাতোর আন্তরিক সহযোগিতায় এবং আমার সক্রিয় আমি এবং আমার দলের কর্মীদের সক্রিয় উদ্যোগ এবং তত্ত্বাবধানে আজকে এই রাস্তাটা আমরা করতে পারি।
হ্যাঁ,
এটা আমার একটা বিরাট পাওনা।
হুম।
এইখানকার মানুষ অনেক অসুবিধে প্রায় তিরিশ বছর ধরে পড়েছিলেন, তাই তাদের অসুবিধে লাঘব করতে পেরে আমি গর্বিত, আনন্দিত এবং প্রত্যেক কটা নাগরিককে আমি আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা জানাচ্ছি।
তিরিশ বছর তো আরও বিভিন্ন কাউন্সিলর ছিলেন, তারা এসব কাজ
তাদের কথা আমি বলতে পারবো না তারা কেন করেনি, কিন্তু ঘটনা হচ্ছে যেটা তিরিশ বছর ধরে পঁয়ত্রিশ বছর ধরে পড়েছিল সেগুলো মানুষের কাছে দিতে হবে। মানুষ চায়, মানুষের ভালোর জন্যে, মানুষের প্রয়োজনকে আমরা অনুভব করেছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নির্মাণ প্রকল্প এবং উন্নয়ন প্রকল্পের যে দ্রুত গতিতে এগিয়ে চলেছে, তারই একজন শরিক হিসেবে, তারই একজন কর্মী হিসেবে আমি আজকে এই রাস্তাটা করতে পেরে আমি নিজে গর্বিত মনে করছি।
এত বছর থেকে কাজ হয়নি, এই শাসক দল আসার পরেই কাজ হচ্ছে, কারণ
শাসক দল আসার পরে কাজ হচ্ছে যে কাজ করতে যারা চায় তারা শাসক দলেই থাকুক আর বিরোধী দলেই থাকুক, তারা কাজের জন্য লড়াইটা করে। কিন্তু আগের ক্ষেত্রে আমরা দেখেছি আগেও শাসক দল ছিল, বিরোধী দল ছিল, কিন্তু তার মানসিকতা মানুষের জন্য ছিল কিনা সেটাই আজকে প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য করছেন, আর তার কর্মী হিসাবে আমি লাগাতার পরিশ্রম করছি যাতে করে মানুষ কিছু পায়, মানুষের নিত্য প্রয়োজনীয় রাস্তাঘাট, আলো, জল, নালা নর্দমা এগুলো যাতে আমরা তাদেরকে দিতে পারি, তার জন্য লড়াই করছি।
না।
আঠারো নম্বরে অলি গলি সমস্ত কাজ হচ্ছে। বড় রাস্তা তো আমি অনেক করেছি, এবার অলিগলির রাস্তা যেখানে জল জমে মানুষ অসুবিধে পড়ছেন তাদেরকে রক্ষা করা, তাদের প্রয়োজনকে অনুভব করা, তাদের প্রতি আস্থা রাখা এবং প্রতিটা মানুষ আমাকে ভালোবাসেন এবং সেই ভালোবাসার খাতিরেই নয়, আমি আন্তরিকভাবে তাদের প্রয়োজনটাকে অনুভব করেছি।
হুম হুম
একদিকে ড্রেন আছে আর তার উল্টো দিকে যদি ড্রেন না থাকে তাহলে উল্টো দিকের বাড়িগুলোকে আন্ডারগ্রাউন্ড দিকে পাইপলাইন করে ড্রেনটার সঙ্গে যুক্ত করে দিচ্ছি। নিকাশি ব্যবস্থাটা সঠিক থাকে, তাকে বারবার বারবার না খুঁড়ে রাস্তাকে ইনট্যাক্ট ঠিক মতন রেখে আমরা ড্রেন ব্যবস্থাটাকে চালিয়ে রাখি।
কী নাম?
আমার নাম স্বপন কুমার ঘোষ, আমি বৈদ্যবাটি পৌরসভার অন্তর্গত আঠেরো নম্বর ওয়ার্ডের পৌর সদস্য।